আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তারপরে ভাইয়েরা, এখন অনেক সকাল, অনেক মানে এত সকাল, অনেক সকালে উঠেছি তো। আর আজকে অনেকটা শীত, অনেকটা না অনেক শীত। বাইরে মনে হয় শৈত্যপ্রবাহ পড়তেছে, শৈত্যপ্রবাহ হবে। মানে এত ঠান্ডা লাগতেছে বলার মতো না। তারপরে ভাইয়ারা এত সকালে উঠলাম, উঠে এখন মানে নাস্তা বানাবো, আগে নাস্তা বানাবো। তা আপনাদের একটু দেখাই যে কতগুলো রুটি বানাইছি। এই যে দেখেন, এই রুটিগুলো এখন ফ্রোজেন করার জন্য এখানে ঠান্ডা করে দিচ্ছি, ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হলে পরে এগুলো কিছু ফ্রোজেন করব আর কিছু সেকবো, সেকে নাস্তা খাবো, চা খাবো রুটি দিয়ে। রুটি বানানো একটা হ্যাচেল, ঠিক আছে, অনেক মানে কষ্ট লাগে, এর জন্য রুটিগুলো আগে করছি। তারপরে ভাইয়ারা, আমি হলো কি জানেন, আমি 16 বছর একটানা স্কুলে চাকরি করেছি। 16 বছর চাকরি যখন করছি তখনও আমার সেই সকালে উঠতে হতো। সকালে স্কুলে যখন টিচিং করছি তখন তো সকালেরই ছিল, সকালে মর্নিংয়ে ক্লাস ছিল আমার। তো তখন আমি মর্নিংয়ে ক্লাস নিতাম, তো এর জন্য আমার সকালে উঠতে হতো। আর এখনও সকালে উঠি। মাঝে যে কয়দিনের গ্যাপ ছিল সে কয়দিন একটু মানে বেলা করে ঘুম থেকে উঠতাম। বেলা করে বলতে একদম জানেন 12টা 12:30 1টায় ঘুম থেকে উঠছি। উঠে কোনোদিন নাস্তা খাইছি, কোনোদিন নাস্তা খাইনি। না খেয়ে গোসল টোসল করে একদম ভাত খেয়ে আবারও শুয়ে আছিলাম। এরকম মানে জীবনযাপন করছি। তো এখন আল্লাহর রহমতে যেভাবে চলতেছে দিন, আল্লাহ ভালোই পার করতেছেন। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন আপুরা ভাইয়ারা। আর হলো আমি যেন আমার এই সকল কাজে সফল হতে পারি, সকল কাজে সফল হতে পারি, সেজন্য আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আর যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আর হলো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। যারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। তো এইভাবেই পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিও। তো আপুরা ভাইয়ারা, আমি এখন সকালবেলা নাস্তা করে তারপর হলো এই একটু বের হয়েছিলাম। দেখেন সকালবেলার দৃশ্য আমাদের আজমপুরের, উত্তর আজমপুরের। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস এটা আমাদের রেল লাইনের উপর দিয়ে এয়ারপোর্টের ওই দিক থেকে, মানে ঢাকার শনির আখড়ার ওই দিক থেকে আসছে, আবার এদিকে গাজীপুর না আশুলিয়ার ওই দিক পর্যন্ত ওই দিকে যাবে। তো যাই হোক, আমাদের এলাকার মধ্যে এত সুন্দর একটা মানে এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে, এটা দেখতেই ভাল লাগে, দেখতেই ভাল লাগে। তো এখন বাসায় যাব, বাসায় যেয়ে তারপরে আরও অনেক কাজ আছে, কাজটা সেরে আবার সন্ধ্যার সময় আপনাদের সাথে একই দৃশ্য আমি শেয়ার করব। তখন দেখতে পারবেন রাতের বেলার দৃশ্যটা কীরকম আর দিনের বেলার দৃশ্যটা কীরকম। আর দেখেন কি পরিমাণ জ্যাম দিনের বেলা, আর রৌদ্র একদম অল্প অল্প রৌদ্র, শীত যে পুরোপুরি পড়ছে। তো আপুরা ভাইয়ারা, আমি এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে প্রায় 4টা 5টার মতো বেজে গেছে। তো এখন একটু চা খাইতেছি, চা খেয়ে আমি একটু বের হব। এই যে রুটি, রুটি দিয়ে চা দিয়ে খাবো, বের হব। আর বাহিরে অনেক শীত, আজকে সারাদিন রৌদ্রের কোনো ই নেই, হালকা হালকা রৌদ্র উঠছে। আপনাদের একটু দেখাইছি সকালবেলার একটু দৃশ্য। তো শীত ভালোই পড়ছে আজকে, মনে হইতেছে চাদর পরে যাইতে হবে এমন শীত। রুমের ভিতরে অনেক ঠান্ডা লাগছে, বাহিরে অনেক ঠান্ডা। বাহিরে গেছিলাম একবার, ওখানে অনেক ঠান্ডা। তো চাটা খাই, হ্যাঁ আচ্ছা চাটা খাই, তারপর হচ্ছে বাইরে যাবো।
এইটার ভিত্তি কোন জায়গায়?
আম্মু আর আমি চা খাইতেছি। তো আপুরা ভাইয়ারা, এখন রাতের বেলা আমি চা খেয়ে রাতের বেলা বের হলাম। বের হয়ে কাজ শেষ করে এখন আমি বাসার পথে যাচ্ছি। দেখেন একদম যেই কথা সেই কাজ, চাদরটা বের করেই ফেললাম। বাহিরে এত শীত, আর দেখেন কুয়াশাও দেখা যাইতেছে রাত্রের বেলা আকাশের মধ্যে, মানে আর লাইটের আলোতে কুয়াশাটা বোঝা যায়, এমনিতে বোঝা যায় না। আর বাইরে শীত তো, এর জন্য আজকে চাদরটা বের করেই ফেললাম। অনেকটা ঠান্ডা, অনেকটা। তো কাজটা সেরে এখন আমি বাসার দিকে যাচ্ছি। তো আপনাদের আজকে একটা জিনিস দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। আর হলো দেখেন রাস্তাটা কি সুন্দর লাগতেছে না রাতের বেলা। আর রাতের বেলা আমার কাছে হাঁটতে এত ভালো লাগে, অসম্ভব ভালো ভালো লাগে রাতের বেলা হাঁটতে।
আর আমি এমনিতেও সবসময় রাতের বেলা মানে শপিং করলেও রাতের বেলা যাই, রাতের বেলা একটু বের হই বেশি, কারণ দিনের বেলা গাড়ির শব্দ মানে জ্যাম এগুলো আমার কাছে একদম ভাল লাগে না। রাতের বেলা ঠান্ডায় ঠান্ডায় যাই, ওইটাই আমার কাছে ভালো লাগে। আমি কোনো কিছু কেনাকাটা করতে গেলেও আমি রাত্রেই বের হই, দিনের বেলা বের হই না। খুব প্রয়োজন না থাকলে দিনের বেলা আমি খুব কমই বের হই। তারপরে ভাইয়ারা দেখেন আমার সামনে ওইটা মানে আমাদের সেই উত্তর আজমপুরের যে এলিভেটেড রেল লাইনের উপর দিয়ে এলিভেটেড যাচ্ছে, ওইটা দেখা যাইতেছে। আর এটা দিনের বেলা আপনাদের একটু দেখাইছি, আর এখন দেখেন রাতের বেলা। সবচেয়ে কোনটা ভালো লাগে বলেন তো? দিনের বেলাটা ভালো লাগে না রাতের বেলাটা ভালো লাগে? এটা একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপুরা ভাইয়ারা। তো এটা এই এলিভেটেডটা হওয়ার পর আমার মনে হয় যে ঢাকা শহরের জ্যাম অনেকাংশেই কমবে, অনেকাংশেই কমবে। আর হলো এটা কিছুদিন আগে আমার কিছুদিনের আগের ব্লগগুলি যারা দেখেছেন তারা দেখতে বুঝতে পারবেন যে কাজ কত দ্রুত গতিতে হচ্ছে এই এলিভেটেডের কাজ। এটা কিছুদিন আগেও মানে কীরকম কাজ ছিল, আর এখন দেখেন কতখানি আগায় গেছে, অনেক আগায় গেছে, অনেক। এখনও নির্মাণাধীন কাজ চলতেছে। আর হলো গিয়ে আর আমার একটা জিনিস কি জানেন আপুরা ভাইয়ারা, আমার খুব ইচ্ছে করতেছে এই এলিভেটেডের উপরে উঠতে, উপরে উঠার, উপরে উঠে ভিডিও করার। দেখেন কত সুন্দর লাগতেছে না রাতের বেলা, মনে হয় কাজ করতেছে যে আলো জ্বলতেছে, লাইটের আলো। তো খুব ভালো লাগতেছে রাতের বেলা এটা দেখতে, খুবই ভালো লাগতেছে। তো আমার খুব ইচ্ছে করতেছে এই এলিভেটেডের উপর উঠতে রাতের বেলা, মানে কেমন লাগে ওঠার পরে সেটা অনুভব করার জন্য, ফিল করার জন্য আর কি আমার উঠতে ইচ্ছে করে। এখানে পাথর টাথর সব কিছুই রাখা আছে, কাজ চলতেছে যে। তো আমি এখন এলিভেটেডের নিচে, এলিভেটেডের নিচে রেল লাইনের সাথে বাসায় যাওয়ার পথে আমি ভিডিওটা করলাম। আমার কাছে এই সময়টা এত ভাল লাগছিল যে ভিডিওটা না করে পারলাম না, যে আমি আমার আপুদের ভাইয়াদের একটু দেখাই আমার এই ভালো লাগার মুহূর্তটা। এখানে দাঁড়িয়ে আমি খুব সুন্দর দৃশ্য দেখবো এটা আমি কখনো ভাবি নাই। খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে দেখতে, কত সুন্দর লাগতেছে না? তো আপুরা ভাইয়ারা, ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।